তত খুশি চিল্লাক।
আজকের পর্বে রঙ্গমতি তিরন্দাজ ধারাবাহিকে আমরা দেখতে পাব, তুমি যদি বাড়তি চিৎকার করো তাতে ওরা খুশি হবে। ওরা চাইছে এই পরিস্থিতি ঘোলাটে করতে। সবকিছু আসলে একটা বড় ষড়যন্ত্র। ইনকোর্টে ওরা প্রমাণ করার চেষ্টা করবে হোডার সঙ্গে এই সব ঘটনার কোনো সরাসরি যোগ নেই। হয়তো তোমাকেই হোডার বিরুদ্ধে ডেকে পাঠানো হবে। নানাভাবে প্ল্যানিং চলছে আমাদের ফাঁসানোর জন্য। আমি জানি ওরা খুব বড় লোক, হাজার হাজার কোটি টাকার মালিক। তারা কি করতে পারে আর কি করতে পারে না সবই আমি জানি। তাই তোকে আমি বিশ্বাস করি। অন্যরা কি বলল তাতে আমার কিছু যায় আসে না। কিন্তু প্রশ্ন একটাই, এই বদনাম কে ছড়াচ্ছে? কিন্তু প্রশ্ন একটাই, এই বদনাম কে ছড়াচ্ছে? এত একেবারে কেচ্ছা বানিয়ে ফেললো কিভাবে? এই কেচ্ছার আড়ালে কি কেউ নিজেকে বাঁচাতে চাইছে? প্রেগনেন্সির নাটক সাজিয়ে কি কেউ পালানোর রাস্তা খুঁজছে? এই সব কিছুর পেছনে কি সুপ্রিমারও জড়িয়ে আছে? আর ঠিক এই কারণেই আজ চারিদিকে ছোটখাটো একটা খেলা শুরু হয়েছে। এই পরিস্থিতির দায় তোমাদেরই নিতে হবে। তুমি দায় নেবে, রানও দায় নেবে, এমনকি আমার নিজের মাকেও দায় নিতে হবে। সোশ্যাল মিডিয়ায় আমাকে সম্পূর্ণ কালো বানিয়ে ফেলা হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় আমাকে সম্পূর্ণ কালো বানিয়ে দেওয়া হচ্ছে। আমার জীবন শেষ হয়ে গেছে। ক্যারিয়ার, সম্মান সব কিছু ভেঙে চুরমার। আমার জীবনের আর দাঁড়ানোর জায়গাই নেই। কিন্তু তোমরা তোমাদের মিশন, তোমাদের স্বপ্ন, তোমাদের দেশের প্রতি কর্তব্য, এই সব নিয়েই ব্যস্ত। আর আমি একা বসে ক্লান্ত আর যন্ত্রণা বয়ে বেড়াচ্ছি। ডেকোলাম্বো শান্ত কণ্ঠে বলে, সে আমার মনের অবস্থা বুঝতে পারছে। আমাদের বিরুদ্ধে কেস করা হয়েছে। এরপর কি হবে তা এখনই বলা যাচ্ছে না। এই সময় প্রশ্ন ওঠে, কে অ্যারেস্ট করবে? কেনই বা অ্যারেস্ট করবে? হঠাৎ উত্তেজনা চরমে ওঠে। একেলাপ্পকে ঘিরে চিৎকার শুরু হয়, তার বিরুদ্ধে আঙুল ওঠে। সে নাকি স্কুলে বাচ্চাদের নিয়ে গিয়ে পরিস্থিতি আরও জটিল করছে। রাঙা স্পষ্ট জানিয়ে দেয় এখন সে কারোর সঙ্গে কথা বলতে চায় না। কিন্তু বড় দিদি কড়া গলায় সতর্ক করে, এই বিষয় নিয়ে আর একবারও বাড়াবাড়ি করলে ফল ভালো হবে না। এর মধ্যেই খবর আসে, পাল্টা আঘাত হানার সময় এসেছে, সত্যটা সামনে আনতেই হবে। সবচেয়ে বড় প্রশ্ন উঠে আসে প্রেগনেন্সির বিষয়টি নিয়ে। সব টেস্ট করা হয়েছে, রিপোর্টে যা বেরিয়েছে তা লুকিয়ে রাখার আর উপায় নেই। ডিএনএ টেস্ট হলে আসল সত্য সামনে চলে আসবে। আর তখন যদি প্রমাণ হয়ে যায় এই দাবি মিথ্যে, তাহলে কি হবে?
এই ভয়ঙ্কর প্রশ্ন, ষড়যন্ত্র আর অনিশ্চয়তা নিয়েই আজকের পর্ব শেষ হয়। এই ভয়ঙ্কর প্রশ্ন, ষড়যন্ত্র আর অনিশ্চয়তা নিয়েই আজকের পর্ব শেষ হয়। পরবর্তী পর্বে অপেক্ষা করছে আরও বড় চমক।